Thanks for watching. Like, share, and subscribe EduHunt by S D P for more educational contents and admission related important updates. Thank you. Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এই ভিডিওতে RUET ADMISSION দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের একটি জরুরি আপডেট দিতে যাচ্ছি। কিছুক্ষণ আগেই আজকে দশ ফেব্রুয়ারি রাতের বেলা PRELIMINARY রেজাল্ট পাবলিশ হয়ে গিয়েছে রুয়েটের ওয়েবসাইট। তো অনেকে হয়তো রেজাল্ট চেক করে ফেলেছো, আবার অনেকের হয়তো এখনও চেক করতে পারোনি, ওয়েবসাইটটি হয়তো বা বাফার করছে কোনো কারণে, অনেক অনেক বেশি ভিজিটার একসাথে এন্ট্রি নেওয়ার কারণে। তো যাই হোক, রুয়েটের যে প্রাক নির্বাচনী বা প্রিলিমিনারি ফলাফল সেটি প্রকাশিত হয়ে গিয়েছে। তো যারা তোমরা সিলেক্টেড হয়েছো তাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন, এবং যাদের কোনো কারণে সিলেকশন হয়নি বা আপাতত নাম আসেনি তাদেরকে বলবো তোমরা চেষ্টা চালিয়ে যাও বাকি পরীক্ষাগুলোর জন্য মনোযোগ দিয়ে, অবশ্যই ভালো কিছু হবে। তো রুয়েটের প্রাক নির্বাচনী বা প্রিলিমিনারি যে রেজাল্ট সেটি পাবলিশ হয়ে গিয়েছে এবং সেটার রিলেটেড কিছু স্ট্যাটস বা ইনফরমেশন তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। এই বছর রুয়েটে প্রিলিমিনারি পরীক্ষায় পার্টিসিপেট করেছে উনিশ হাজার নয়শো পনেরো জন পরীক্ষার্থী। সচরাচর সিকে RUET হিসেবে এই পরীক্ষাগুলো হতো, তবে এই বছর আবার চুয়েট কুয়েট RUET আলাদা হয়ে গিয়েছে এবং যার মধ্যে থেকে RUET PRELIMINARY পরীক্ষা ব্যবস্থা করেছে আগে, জাস্ট লাইক বুয়েট। তো এখানে উনিশ হাজার নয়শো পনেরো জনের মধ্যে থেকে সিলেক্ট হয়েছে আট হাজার দুই জন। তার মধ্যে ফার্স্ট শিফটে রয়েছে দু হাজার ছয়শো বিরানব্বই জন, সেকেন্ড শিফট থেকে দু হাজার ছয়শো আটষট্টি জন এবং থার্ড শিফট থেকে দু হাজার ছয়শো বিয়াল্লিশ জন। এবার বলে রাখি যে টোটাল সিটস বা আসন সংখ্যা হলো বারোশো তিরিশ প্লাস সংরক্ষিত পাঁচটি আসন সহ মিলিয়ে টোটাল বারোশো পঁয়ত্রিশটি। এছাড়া বিভাগের সংখ্যা বা নাম্বার অফ ডিপার্টমেন্ট হলো চোদ্দোটি। এবার তোমরা যারা সিলেক্টেড হয়েছো তাদের মেইন এক্সাম বা মূল ভর্তি পরীক্ষা হচ্ছে বিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে। সেগুলোর I guess আবার আলাদা কোনো অ্যাডমিট কার্ড দিতে পারে, বা যদি একই অ্যাডমিট কার্ড থাকে সেগুলো তোমরা রেখে দিবে। আর এছাড়া বলবো যে যারা প্রিলিমিনারি পরীক্ষায় অ্যাডমিট কার্ড নিয়েছিলে সেখানে যদি কোনো ইনভিজিলেটর স্যার বা ম্যাডাম যদি সাইন করে থাকে বা যদি নাও করে থাকে সেগুলো অবশ্যই তোমাদের সংরক্ষণে রেখে দিবে। এমন হতে পারে যে মূল পরীক্ষার দিন সেটা আবার তোমাদের নিয়ে আসতে বলতেই পারে। তো এগুলো অবশ্যই প্রপারলি মেনটেন রাখবে এবং তোমাদের প্রিপারেশন নিতে থাকো। আর অ্যাডমিশন রিলেটেড আরও জরুরি আপডেটগুলোর জন্য আমার চ্যানেলটি তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ সবাইকে।